চলেন গাইস, আজকে আমরা এটা বানাই ফায়ার কার্ড স্টার্ট। তো গাইস, প্রথমে আমরা নিয়ে যাবো একটা যে কোনো সাইজের কার্ডবোর্ড, মানে কার্ডবোর্ডের পিস, সরি। ওটার পর আমরা এখন এটা কাটবো। যেমন এটাও নয় বলছি যে কোনো সাইজের নিয়ে নিতে, বাট আমরা কাইটে এখন আমি আপনাদের বলি মানে কত সাইজ লাগবে আর কত সাইজ লাগবে না। তো এখন আমি কাটা শুরু করি এটা, ঠিক আছে। এখন কাট আমি এরকম মানে এটার সাইজে দুইটা কার্ডবোর্ড কেটে নিছি, একটা হলো 13.5 সেন্টিমিটার আর একটা হলো 15 সেন্টিমিটার, ঠিক আছে। এরকম দুইটা কাগজ কাট কাইটা নিছি। তো এখন আমি এটা মানে চার সাইডে দেওয়াল বানাবো। তো এখন আমি ওগুলোও কাটতে লাগবো, কাটি। তো এখন আমি এগুলো সাইজের একটা কার্ডবোর্ড কেটে নিছি, একটা হলো 5 সেন্টিমিটার আর একটা হলো 15 সেন্টিমিটার। তো এরকমও আমরা দুইটা কাইটা নিমু। তো এরকম আমি দুইটা কাইটাও নিছি। তো ওটার পর আমরা আরেকটা নিব, এটা হলো 13.5 সেন্টিমিটার আর ওটার ইয়াও হচ্ছে 5 সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা এগুলার মানে ওই কার্ডের বাকি কাজগুলো করবো, এগুলোকে আমরা সাইডে রেখে দিব, সাইডে রেখে দিছি। এখন আমরা এটা যে ইয়া মানে এটা কাটবো, এখন শুরু করা যাক কাটা। এখন বুম, দেখছেন গাইস, এক সেকেন্ডে কাটা দিছি গাইস এইটা। আর ওইটা যখন ওটা যত কাটছে অতক্ষণ আমরা একটা টিস্যু নিয়ে আমি ওটার উপরে ডিজাইন করে নিচ্ছি 2025-এর একটা টিস্যু নিয়ে, আর টিস্যু নিয়ে সরি টিস্যু নিয়ে ওটার উপরে থেকে আমি ওটা ইয়া করে নিমু, কি বলে মানে ওটা ছাইপা নিমু এক ধরনের। আমার খুঁজতে 1 ঘন্টা লাগতেছে, মার্কার 1 সেকেন্ড। হ্যাঁ, তো এখন আমরা এটা কাইটা নিছি গাইস, আমরা টিস্যুর ওটা করতেছি 1 সেকেন্ড। তো এখন আরে ভাই ছুটেই তো না ভাই, আমি যখন ভিডিও বানাই যাই তখনই আমার থেকে আদিটা কাজ হতে থাকে। তো আর আমি অনেকদিন পর ভিডিও বানাইছি গাইস, আমার মাফ করে দিয়েন। আর এখন আমরা কি বলে টিস্যুটা কোথায়, দাঁড়া 1 সেকেন্ড। হ্যাঁ, এখন আমরা এটার উপরে যে টিস্যুটা ছিল ওটা আমরা ইয়া করব, কি বলে ওটার উপরে টিস্যুটা রেখে ছাপ মানে ছাপ করব, আমি ছাপ দিব যেটাই হোক। এখন আমি আর একটু ইয়াটা এখানে মোবাইলটা এখানে করে নিই। এখন আমি এটার যে নিচের কালারগুলো দেখা যাচ্ছে ওগুলাতে মানে এগুলো বর্ডার করবো। তো টিস্যুর উপরে এমনি এক একটা ছাইপা যাবো এগুলা। তো আমি এটা একবারই কইরা নিই, আর এটা একদম একদম ধ্যান দিয়ে করতে লাগবো, জোরে করতে গেলে এটা নষ্ট হয়ে যাবো। তো আমি একবারই করে দেখা করি আপনার 1 সেকেন্ড। তো গাইস এটা আমি করে আনছি, আর গ্লু মানে গ্লু গান এখন আমার লাগাবো, এটা আমি লাগিয়ে বানিয়ে নিছি ওটা সাইজের মতো, মানে ওটা সাইজ মতো তো হয়নি, প্রথমে একটু ভুল করেছিলাম, পরে আমি নিজে এমনি আর্ট করে নিছি। পরে আমি গ্লু গান দিয়ে এখন এটা লাগাবো। যদি আপনার কাছে গ্লু গান না থাকে তো অন্য গ্লু ইউজ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু <laughs> সুপার গ্লু বা ইউজ করতে যেন না, তাহলে আবার টিস্যু ছিঁড়ে যাবো টিস্যু। এখন আমি এটা লাগিয়ে নিই, ওটা পরে মানে একবারই দেখা করি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবো, ঠিক আছে গাইস। এখন আমি এটা লাগিয়ে নিছি ভালো করে। এখন যে এটা আর পার্টগুলো এখন আমি ওগুলো লাগাবো।
তো আমি এগুলা লাগাও নিছি, মানে এগুলা লাগাই নিছি দেয়ালগুলা। দেয়ালগুলো লাগানোর পর এখন আমি কি করব হচ্ছে একটা কি বলে এখন এগুলা দেয়ালের উপর নিচে সাইডগুলো আমি কাইটা ছোটো করে নেবো। ওটার পর একটা নিবো ম্যাচ, আমি একটা ম্যাচ নেওয়ার পরে আমি ম্যাচটারে খুলমু, এক সেকেন্ড, ওই উল্টা খুলে সরি। এখন আমি খুইলা এটা কাটমু, এটা যে মানে যেটা ঘষা দিয়ে আগুন লাগে ওই সাইডটা কাইটা নিমু। তো আমি ওই সাইডটা কেটে নিছি, আর পাঁচটা ম্যাচস্টিকও বাই করে নিছি। কারণ আমি পাঁচটা ম্যাচস্টিক রে ওটার পিছে লাগামু সব, মানে ওটা সহ। তো গাইস আমি লাগাইও নিছি, আমি স্টিকি টেপ দিয়ে লাগাই, ডাবল সাইডের টেপ দিয়ে লাগাই নিছি। ওটার পরে আমরা এখন ওটা উপরে যে ঢাকনাটা এটা গ্লু গান দিয়ে লাগাবো। এক সেকেন্ড, হ্যাঁ এখন লাগানো হয়ে গেছে, পিছে পুরো কমপ্লিট আমাদের এটা। আর এটা আমি একটা ভাইকে, আমার একটা খালাতো ভাইকে গিফট দিব, তো এটা আমি আজকে আপনাকে এটা মানে জ্বালিয়া দেখাতে পারবো না। তো আমি কালকে একটা ভিডিও ছাড়বো না, ওটার মধ্যে আমি জ্বালিয়া দেখাবো এটা। আর আমি ওর জন্য আমি আরও কয়েকটা গিফট বানাই, আরও একটা গিফট বানাইছি ক্লে দিয়ে অনেক কিছু ছোটো মোটো জিনিস বানাইছি, তো ওটাও একবার দেখা দিব না, আর আমার কাপড়ের জন্য সরি। আর এক সেকেন্ড আমি ওটাও দেখাই ক্লের ওইটা। আর এখন রাত্রের 1টা বাজে, তো আমার এখন দুটো পিটাইবো, আমার এখন আবার ভিডিও এডিট করতে লাগবো, তখন তাড়াতাড়ি আমার ঘুমায় হতে লাগবো, আর সকালে উঠতে লাগবো, ওদের বাসা যেতে লাগবো। আর এই যে ওর জন্য ছোটোর মতো একটা ক্লিয়ার যে জিনিস মারিছি, ইন্ডিয়ার পতাকা দেখা গেছে, sorry guys and bye bye. Guys wait wait wait, সবাই আমার গালি দেওয়ার আগে শুনেন, কারণ আমি বলছিলাম যে আমি একটা ওই দিন, আমি পরশু দিন একটা ভিডিও ছাড়ছিলাম, ফায়ার নোটবুক বানিয়েছিলাম, মানে ফায়ার কার্ড বানিয়েছিলাম, যেটার মধ্যে আমি ওটার মধ্যে বলছিলাম কি যে আমি শুক্রবারে ওটার পার্ট 2 ছাড়বো, যেটার মধ্যে আমি ওটা জ্বালিয়া দেখাবো। আমি শুক্রবারে ছাড়তে পারিনি, কিন্তু এখানে আমি এই ভিডিওটা ছেড়ে দিলাম। তো আমার মারার আগে শুনেন, মাফ করে দিন গাইস, এরপর থেকে এরকম হবে না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দূর আমি আপনার আজকের টাইম ওয়েস্ট না করে ভিডিওটা দেখাই, যা ভিডিওটা দেখেন আর লাইক আর ফলো করেন। গাইস আপনারা মানে বলুন এটা কেমন হয়েছে, আর যদি আপনারা দেখতে চান এটা কীভাবে বানাইছি, তো আমার আইডি ঢুইকা ফার্স্ট ভিডিওটাই টিপ দিয়ে দিন, আর প্লিজ ফলো করে দিন। বাই।